নমস্কার বন্ধুরা, Green World এর বাগানে আপনাদের আজ জানাই আমি অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। তার কারণ আছে, কারণ আপনারা আমার পরিবারের সদস্য, কিন্তু আমি এখন ইউটিউব পার্টনার। তো এটা সম্ভব হয়েছে একমাত্র আপনাদের জন্যই। এত দ্রুত সাকসেস পাবো সেটা আমি কোনোদিনই ভাবতে পারিনি, আপনারা আমার পাশে ছিলেন বলে। কোনো সমাজ কল্যাণমূলক কাজ করতে গেলে যে সবসময় যে খুব ত্যাগ দরকার সেটাও কিন্তু নয়। কিছু সু অভ্যাস যদি আমরা ছোটোর থেকে অর্জন করতে পারি, সেক্ষেত্রে কিন্তু শুধু নিজের না, তার সাথে সাথে অপরেরও উপকার হয়। তো আজ এই যে ইউটিউবের সদস্য হয়েছি আমি, পার্টনার হয়েছি, সেটা কিন্তু আপনাদের জন্যই। আর আমি এই গাছটি দেখাচ্ছি একমাত্র অনেক দিনের গাছ, এটি প্রায় আমার এখানে প্রথম গাছ। তো দেখুন কত নিচের থেকে গাছটি ফল ধরতে শুরু করেছে। এই গাছটিতে আমি কোনো কেমিক্যাল কিন্তু দিই না। আরেকটি ব্যাপার, গাছ কিন্তু যদি ঝোপালো করতে হয়, একদম গোড়া থেকে ঝোপালো নয়, বলে না কাণ্ডজ্ঞান। তো কাণ্ডজ্ঞান কথাটা কি? এই গাছের কাণ্ডটা যেন পরিষ্কার দেখুন কতটা আছে। তো মাটির থেকেই যদি অনেকগুলো কাণ্ড বেরিয়ে যায় একটি গাছে, সেক্ষেত্রে কিন্তু ফল ফুল হতে কিছুটা অসুবিধে হয়। অসুবিধে বলতে যে সংখ্যায় হবে একটি কাণ্ড এবং উপর দিকে ঝোপালো থাকলে সে সংখ্যায় কিন্তু গোড়া থেকে যদি ঝোপালো হয় গাছটি হবে না। আর আমাদের সব বাগানে গোড়া থেকে ঝোপালো করার অসুবিধেও আছে, কারণ কোথাও রোদ কম, কোথাও জায়গা কম, প্লেস কম। তো খানিকটা যদি আমরা কাণ্ডটা এরকমভাবে তুলে দিই, তো সেক্ষেত্রে আমাদের গাছগুলোও ভালো রোদ পায় এবং উপর দিকে ঝোপালো করলে ফলও হয়। এই গাছটি আমার অনেক দিনের, আর উপর দিকে দেখাতে পাচ্ছি না, দেখতে পাচ্ছেন কি না জানি না, অনেক ফল হয় এটিতে এবং আজ প্রায় দশ বারো বছর হলো এটিতে আমি ফল পাচ্ছি। এই ফলগুলি আমি প্যাকেটজাত করব, প্যাকেটে মধ্যে ভরবো। তার কারণ আছে, প্লাস্টিকের প্যাকেটে কিন্তু নয়, যেই প্যাকেটগুলো কাপড়ের সেই ব্যাগে আমি এগুলো ভরবো। এবং এমন করে প্যাকেট প্যাকেটে রাখবো যাতে হাওয়াটা পাস করে। প্লাস্টিকের প্যাকেটে দিলে কিন্তু হাওয়া পাস করবে না। আর প্যাকেট করব তার কারণ কি, এই যে ফল ছিদ্রকারী পোকা কিন্তু ফলে ছোটোবেলাতেই আক্রমণ করে। যখন ফল খুব ছোট থাকে তখনই কিন্তু ফলে আক্রমণ হয়ে যায়। আর সেই অবস্থায় আমাদের ছোট ছোট গাছ, সেই অবস্থায় যদি আমাদের এবং ফলও প্রায় গুনতি হয়, তো সেক্ষেত্রে যদি আমরা প্যাকেট করে নিই ছোটোতেই, তাহলে কিন্তু ফল ছিদ্রকারী পোকার আক্রমণ হয় না। আর কোনো গাছে আমরা যারা বাড়িতে বাগান করছি, কৃষি জমিতে তো নয়, বাণিজ্যিকভাবে কিছু করছি না, বাড়িতে যারা বাগান করছি তারা কিন্তু কোনোভাবেই কেমিক্যাল দেব না। তার কারণ সেই সমস্ত ফল শাক সবজি সেগুলো কিন্তু আমরা নিজেরাই খাই। আর অযথা মৌমাছি প্রজাপতিকে ব্যতিব্যস্ত কেন করব? কাজেই চেষ্টা করব একটু নিম জল, একটু হলুদ জল, কোনো রকমে যাতে পোকা এবং পিঁপড়ের আক্রমণ থেকে একটু কর্পূর, ফাঙ্গাস থেকে হলুদ জল, এইরকমভাবে আমরা কিন্তু গাছগুলোকে যত্ন করার চেষ্টা করব, যাতে নিজের সাথে সাথে পরিবেশের ভারসাম্য বজায় থাকে। সমস্ত দিকটাই আমাদেরকে বজায় রাখতে হবে। ওই যে বললাম না, নিজের ভালো সাথে সাথে অপরের ভালো। আমরা কথাই বলি অন্যের ভালো চাইলে নিজের ভালো হয়, কিন্তু এর উল্টোটাও, নিজের ভালো করতে গেলে অটোমেটিক নিজের ভালো যদি কেউ চায়, অটোমেটিক কিন্তু সেটা অন্যেরও ভালো হয়। আজ যদি আমি এই সমস্ত গাছে কেমিক্যাল দিই, সেই ফল আমরা খাবো, তাহলে কেমিক্যালযুক্ত ফল খাবো। আবার এই যে ফুলগুলো হয়েছে তাতে যে পরাগায়ন করতে আসবে যারা মৌমাছি প্রজাপতি, তাদেরও ক্ষতি হবে। তাহলে নিজের ভালোর সাথে সাথে অপরের ভালো। এই যে দেখুন সবুজ পাতা, একদম পুঁই পাতা, এতে কিন্তু কিচ্ছু দেয়া নেই আর কোনো পোকার আক্রমণও নেই। আমার প্রত্যেকটি গাছ আপনারা দেখবেন কোনো পোকার আক্রমণ নেই। আবার ফল ফুল শাক সবজিতে ভরা আছে। আপনারাই বলেন পুরোটাই জৈবভাবে করি বলেই আপনারা এত ভালোবাসেন। যেমন এই বেগুন গাছটি আমার দু বছর হয়ে গেল এবং ক্রমাগত একটি একটি করে ফল দিয়েই যাচ্ছে। তো প্রত্যেকটি গাছই আমার দেখুন সবুজ তরতাজা। বলে বর্ষার জল পেলে নাকি গাছে পোকা হয়, কিন্তু আমার গাছে তো আমি পোকা দেখিনি। আর যখনই কিছু দেখি কোনো পাতায় কোনো একটা আক্রমণ হয়েছে, সেই পাতাটা আমি তুলে ফেলে দিই, পাকা পাতা থাকলে সেটা ফেলে দিই, গাছের গোড়া পরিষ্কার রাখি। তো কিছু পরিষ্কার রাখার তো কিছু জিনিস আমাদেরকে করতে হবে, কিছু কাজ তো করতে হবে, এবং সেটা ধৈর্য ধরে সময় নিয়ে আর চাপ না নিয়ে। আমরা গাছ করতে গিয়ে যদি নিজেদের উপর প্রচণ্ড চাপ ফেলে দিই, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই ক্ষতি হয়ে যাবে।
এই যে দেখুন, এই প্যাকেটগুলো এনেছি, এগুলো কাপড়ের প্যাকেট, কাপড়ের ব্যাগ, এগুলো কিন্তু এই ফলটাতে আমি প্যাকেট প্যাকেটে ভরে দেব, তো যাতে কোনো রকম ফল ছিদ্রকারী পোকাতে আক্রমণ না করতে পারে এবং ফলটি বড় হবে, তাতেও কোনো অসুবিধে হবে না, কারণ এটি এয়ার পাস করবে। প্লাস্টিকের প্যাকেটে দিলে এয়ার পাসের অসুবিধা আছে, আর প্লাস্টিক যতটা ব্যবহার কম করবেন ততটাই ভালো। এরমভাবে যতগুলি সম্ভব পেয়ারা আমি প্যাকেটে করে নেব। আর খুব ছোট অবস্থায় যদি এই অবস্থায় করে দিই বেশি ভালো হয়, কারণ ফল ছিদ্রকারী পোকা সব সময়তে একদম ছোট অবস্থাতে আক্রমণটা করে। এটি একটি বীজের গাছ ছিল, কিন্তু এটিতেও ফল হওয়াতে আমি এটিও প্যাকেটজাত করে দিয়েছি। প্যাকেট বলতে বারবারই বলছি, কাপড়ের ব্যাগ। আপনারা বিভিন্ন রকম কমেন্ট করে আমাকে অনেক বেশি উৎসাহিত করেন। আপনারা বলেছেন যে প্রকৃত সমাজবন্ধু তারাই যারা গাছ ভালোবাসে, যারা গাছ প্রেমী, যারা গাছ করেন এবং যারা এইভাবে মানুষকে উৎসাহিত করেন। কিন্তু আমি তো বলবো যে এইগুলো যদি শুধু তাই নয়, নিজেকে ভালোবাসতে গেলেও কিন্তু নিজের ভালো চাইলেও কিন্তু কিছু সু অভ্যাস করতে হবে। কারণ মানুষ নিজে যদি পজিটিভ চিন্তাভাবনা থাকে তাহলে তার চতুর্দিক পরিবেশও কিন্তু পজিটিভিটি ছড়ায়। তো সেই পজিটিভিটি ছড়াতে গেলে কিন্তু নিজেকে নিজের মধ্যে পজিটিভ চিন্তাধারা আনতে হবে। আর সবচেয়ে ভালো উপায় হলো এই গাছের মধ্যে থাকা, সবুজের মধ্যে থাকা। তো আমার গাছগুলি আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিই। এখানেও দেখুন, এই গাছগুলিও আমি প্যাকেট করব। সবটি আমার হাতে সম্ভব হচ্ছে না, আমি ভিডিওটি করার পরে আমি এগুলি করব। আর এখানে দেখুন আখ গাছগুলো, এই যে এই যে আখ গাছগুলো কীরকম লম্বা হয়েছে। লক্ষ্মী পুজোর সময়তে একটি আমি টুকরো জাস্ট লাগিয়ে দিয়েছিলাম, তো সেইটি আমার এত হয়ে গেছে। আর মাঝে মাঝে কেটে ফেলেও দিই। এই যে যেগুলো খুব ন্যাংন্যাঙে হচ্ছে সেগুলো কেটে ফেলে দিই। আর এর থেকে একটা কিছুটা হলেও একটু মনে হয়েছে, আমার নিজের মনে শান্তি হয়েছে, কারণ পুজোর সময়তে প্রচুর আখ হয়েছিল। আমি দুটি ক্লাবে এবং আমার আমি যেখানে থাকি সেই পাড়াতে আমি আখ দুর্গা পুজোর সময়তে আমি দিয়ে এসেছিলাম।
কারণ এখন আখ যদি কাউকে খেতে দিই মারতে আসবে, কারণ আখের রস খাওয়া অভ্যেস হয়ে গেছে, মানুষ আখ ছাড়িয়ে খাওয়ার অভ্যেস কিন্তু চলে গেছে। তো কাজেই আমার নিজেরা যেরকম পারি খাই, আর ওই পুজোর সময়তে আমি দিয়ে আসি, যাতে পুজোর কাজে তো আখ ছাড়াতেই হয়, আখ লাগে। তো আর এখানের পেঁপে গাছটিও আমি অনেকবারই দেখেছি, দেখুন দুটি প্রায় পেকে এসছে, এটিও আমি তুলে রাখবো, বাড়িতে বাকিটা পেকে যাবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন কমেন্টে। ভালো থাকবেন আর গাছ করুন, খুব ভালো থাকুন। দেখা হবে আবার পরের ভিডিওতে।